কোরামঙ্গলা থেকে ফিরব সোমেশ্বরনগর। ঘড়িতে তখন রাত পৌনে দশটা। কেনাকাটা করতে করতে যে কখন সময় পেরিয়ে গেছে বুঝতেই পারিনি। ঘড়ির কাঁটা যে থেমে থাকে না সেটা আমাদের মাথায় রাখা উচিত ছিল। গিয়েছিলাম জুডিও শপিং মলে। সেদিন জুডিওতে যাওয়ার প্ল্যান ছিল না, পরের দিন বিকেলে যাব সেটাই ঠিক ছিল। আমার ভাই কৌশিস বলল, দাদা আজ সন্ধ্যেয় যখন কোনো কাজই নেই তখন আজই বরং জুডিওতে যাওয়া যাক, কেনাকাটা যখন আছে তা আজই করিনি। বললাম, মন্দ বলিসনি, তাহলে আজই চল, কাল তো আবার হসপিটাল থেকে এমআরআই এর ডেট নেওয়া আছে, ফিরতে যদি লেট হয়ে যায় তাহলে সমস্যা হয়ে যাবে। ঘটনাটা আসলে ব্যাঙ্গালোর শহরের। চেক আপের জন্যই আমরা গিয়েছিলাম ব্যাঙ্গালোরের নিমহান্স হসপিটালে। হসপিটালের কাছাকাছি আমরা একটা হোমস্টে নিয়েছিলাম। হসপিটাল থেকে দূরত্ব ওই চার পাঁচশো মিটারের মধ্যে। নিজেরাই রান্না করে খাওয়া দাওয়া করবো বলেই হোমস্টে নেওয়া, তা না হলে হোটেল নিলেও চলতো। সে যাই হোক, যে ঘটনাটা বলছিলাম, জুডিও মল থেকে কেনাকাটা করে যখন বাইরে এলাম দেখলাম টিপটিপ করে বৃষ্টি শুরু হয়েছে। টুকিটাকি কেনাকাটার নাম করে বেশ ভালোই জিনিসপত্র কেনাকাটা হয়েছে। ঘড়ির কাঁটা সাড়ে নটার ঘর পেরিয়েছে দেখে আমি বললাম, রুমে ফিরে আজ আর রান্না করার দরকার নেই, তার চেয়ে বরং রাতের খাবারটা রেস্টুরেন্ট থেকে নিয়ে নি। ভাইও সাই দিয়ে বলল, তাহলে দাদা বিরিয়ানি নিয়ে নেওয়াটাই ভালো হবে, তাই না? বিরিয়ানি কিনে নিয়েছি, সাথে এক প্লেট চিকেন কষাও নিয়েছি। এবার আমাদের রুমে ফেরার পালা। দেখলাম বৃষ্টির গতি বাড়ল, সঙ্গে ছাতাও নেই। ছাতা থাকা না থাকা কি যায় আসে, ওলা উবেরে উঠে পড়লে একেবারে হোমস্টে দরজায় গিয়ে নামবো। ভাইকে বললাম, আর দেরি করিস না, ওলা হোক উবের হোক যা হোক একটা বুক করে নে। এতক্ষণ পর্যন্ত সব ঠিকঠাকই ছিল, এরপর থেকে শুরু হলো যত গণ্ডগোল। এদিকে আমার ভাই পনেরো মিনিট ধরে ট্রাই করছে ওলা উবের বুক করার জন্য, একটার পর একটা ওলা উবের রাইড ক্যান্সেল করে দিচ্ছে। বুঝতে পারছিলাম না কারণটা কি। বিরক্ত হয়ে বললাম, ওলা উবের ছাড় তো, অটো বুক করে নে। অদ্ভুত ব্যাপার, সে একই ঝামেলা। দেখলাম অটো রাইড ক্যান্সেল করছে। ঘড়িতে তখন দশটা দশ। মনে মনে ভাবছি এ তো মহা ফ্যাসাদে পড়লাম, চিন্তায় পড়লাম। মাথার উপর বৃষ্টি, বৃষ্টির গতিও বেশ বাড়ছে। দুজনেই তখন দুজনের মুখের দিকে তাকাচ্ছি। মিনিট পাঁচেক পর একটা অটো এসে দাঁড়ালো আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে একটু দূরে। ভাই তখন আমার হাতে শপিংয়ের ব্যাগটা ধরিয়ে দিয়ে বলল, দাঁড়া একটু জিজ্ঞেস করে দেখি অটোটা যাবে কিনা।
ও বাবা, মেঘ চাইতেই জল! দেখলাম অটোটা নিয়ে ড্রাইভার নিজেই এগিয়ে এলো আমাদের সামনে। দেরি না করে জিজ্ঞেস করলাম, সোমেশ্বরনগর যাবেন? ড্রাইভার মুখটা একটু বাড়িয়ে বলল, যাব, তবে একশো টাকা লাগবে। ড্রাইভারের মুখটা ভালো করে দেখতে পেলাম না, সামনে একটা পর্দা দিয়ে রেখেছে, সম্ভবত বৃষ্টির জন্যই। একশো টাকা শুনেই দুজনেই অবাক। যেখানে একশো ষাট টাকা ভাড়া, সেখানে মাত্র একশো। কোনো কিছু আর জিজ্ঞেস না করে হুড়মুড়িয়ে অটোতে উঠে পড়লাম দুজনেই। অটোতে বসার পর ড্রাইভার জিজ্ঞেস করল, কোথায় যাবেন আপনারা? আরে বললাম যে সোমেশ্বরনগর। তা তো চিনি না, তবে লোকেশন অন করে আমাকে রাস্তা বলে দিলে আমি নিয়ে চলে যাব। খটকা লাগলো মনে, পাঁচ কিলোমিটার রাস্তাও নয়, অথচ সোমেশ্বরনগর চেনে না। জিজ্ঞেস করতে যাব, অমনি ড্রাইভার নিজে থেকেই বলে বসল, আমি এ রাস্তায় নতুন, আমি এখানকার স্থানীয় কেউ না। হসপিটালে এসেছিলাম একজনকে পৌঁছে দিতে, অ্যাক্সিডেন্ট করেছিল। তো আপনাদের যখন অটোতে তুলেছি তখন আপনাদের পৌঁছে দেব, আপনারা লোকেশন অন করে আমাকে ডিরেকশন দিয়ে যান। কেন জানি না সন্দেহ হচ্ছিল ড্রাইভারকে দেখে। ড্রাইভারের বয়স আনুমানিক চল্লিশ পঁয়তাল্লিশ। সামনের লুকিং গ্লাসে মুখটা দেখার চেষ্টা করছিলাম, কিছুতেই মুখটা দেখতে পাচ্ছিলাম না। আমরা দুজনেই পিছনে বসা। বৃষ্টি নেমেছে বিশাল, খুব শীত অনুভব করতে লাগলো। ব্যাঙ্গালোরের ওয়েদার বেশ মনোরম, তবে বৃষ্টির জন্য শীত শীত লাগছিল আরও বেশি। অটো চলতে শুরু করলো। আমার ভাই কৌশিক তখন মোবাইলে গুগল ম্যাপে লোকেশন অন করে মোবাইলটা হাতে রাখলো। এদিকে আমি তখন শপিংয়ের ব্যাগ আর খাবারের দুটো প্যাকেট সামলাচ্ছি। বাইরে থেকে জলের ছিটেফোঁটা গায়ে এসে পড়ছে। হঠাৎ করে দেখলাম ড্রাইভার গায়ে একটা সাদা রঙের চাদর জড়িয়ে নিয়েছে। ঠিক চাদর বলে মনে হচ্ছিল না, যেন একটা সাদা থান কাপড়। বুঝতেই পারলাম না গাড়ি চালাতে চালাতে কখনই বা চাদরটা গায়ে জড়ালো। অটো তখন বেশ গতিতে চলছে। ভাই গুগল ম্যাপটা অন করে রাস্তার ডিরেকশন দিয়ে যাচ্ছে। অবাক লাগছে, ব্যাঙ্গালোরের মতো গাড়িবহুল রাস্তায় কোনো জ্যাম চোখে পড়ছে না, সব সিগন্যালই গ্রিন।
মনে মনে খুশি হচ্ছি দেখে, কারণ রাস্তায় জ্যামে পড়তে হচ্ছে না। বৃষ্টি বাদলের জন্য বা অনেক রাত হয়েছে তাই হয়তো লোকজন কম। পনেরো মিনিটের রাস্তা মনে হয় দশ মিনিটে পৌঁছে যাব, সেটাই তখন মনে হচ্ছিল। মিনিট পাঁচেক আসার পর একটা জায়গায় এসে অটোটা বাম দিকে দাঁড়িয়ে গেল কয়েক সেকেন্ডের জন্য। ম্যাপে দেখলাম জায়গাটার নাম উইলসন গার্ডেন। কেন জানি না দু তিন সেকেন্ড অন্ধকার হয়ে গেল সব। ড্রাইভার পিছনে তাকিয়ে বলল, ভয় পাবেন না, কয়েক সেকেন্ডের জন্য লোডশেডিং প্রায় হয় এখানেই। তখনই ড্রাইভারের মুখটা ভালো করে দেখলাম। ভাবলাম হলেও হতে পারে লোডশেডিং। গুগল ম্যাপ তখন দেখাচ্ছে বাম দিকে রাস্তায় ঢুকতে হবে। ড্রাইভার এবার বাম দিকে রাস্তা ধরল। বাম দিকে রাস্তা ধরতে অটোর গতি অস্বাভাবিকভাবে বেড়ে গেল। কোনো সিগন্যাল তখন নেই, ঝড়ের গতিতে অটো যাচ্ছে। আমার ভাই কৌশিক কিছুক্ষণ অন্তর অন্তর বলে যাচ্ছে, এবার বাম দিকে, এবার ডান দিকে। অস্বাভাবিক গতি দেখে সন্দেহটা বাড়ল, সেই সঙ্গে ভয় ভয় একটা ভাব। পনেরো মিনিটের রাস্তা তখন একুশ মিনিট অতিক্রান্ত। জিজ্ঞেস করলাম, ঠিক রাস্তা যাচ্ছি তো আমরা? ড্রাইভার বলল, সব ঠিক আছে। হঠাৎ গুগল ম্যাপ আর কাজ করছে না। ড্রাইভার এবার ডান দিকের গলির রাস্তা ধরে এগোতে শুরু করলো। বললাম, কি কিছু একটা ভুল হচ্ছে। ড্রাইভার বলল, এদিকে রাস্তা আমার চেনা আছে, অসুবিধা নেই। অটো চলছে, কিন্তু রাস্তায় লোকজন খুব কম, নেই বললেই চলে। ব্যাঙ্গালোরের মতো ব্যস্ততম রাস্তা, সেখানে এত শুনশান। মনে তখন একটা অস্থিরতা। গলির ভেতরে আরও গলি, সেই গলি দিয়ে গাড়ি এগোচ্ছে আমাদের। আমাদের দুজনেরই তখন ভয়ে বুক দুরু দুরু। মিনিট তিনেক আসার পর ড্রাইভার গাড়িটা একটা নির্জন জায়গায় থামালো। থামালো মানে আমরাই থামাতে বললাম। এইটুকু রাস্তা এতক্ষণ সময় লাগার তো কথা নয়। ভুল রাস্তায় চলে এসেছি সেটা তখন ভালোই বুঝতে পারছি। জায়গাটা বেশ থমথমে, রাস্তায় বাঁকের আলোগুলো কেমন ম্যারম্যার লাগছে। আশেপাশে কোনো বাড়ি বা দোকান চোখেও পড়ছে না। কোথায় যে এসে পড়লাম তখন সেটাই ভাবছি।
হঠাৎ করে দুটো কালো রঙের কুকুর কোথা থেকে চলে এলো। সাধারণভাবে রাস্তায় যে কুকুর দেখি সেরকম ঠিক না, একদম ছোট লেজ, লেজ কিন্তু সোজা। ড্রাইভারের কাছে এগিয়ে আসতেই কুকুর দুটো গন্ধ শুঁকে দৌড় দিল। কি জানি কোথা থেকে ভেসে আসছে শিয়ালের ডাক। ভাই বলল, এটা শিয়ালের ডাক নয় রে, ওই দুটো কুকুর অমন করে ডাকছে। দেখলাম উল্টো দিক থেকে একটা গাড়ি আসছে। গাড়ির আলোটা রাস্তার ওপর পড়তেই বুঝতে পারলাম ওটা গাড়ি। ভাই বলল, ওই গাড়িটা আসছে, একটু জিজ্ঞেস করে দেখি, দাঁড়া। গাড়িটা সামনে আসতে দেখলাম একটা অটো। অটো ড্রাইভারকে জিজ্ঞেস করতে যাব কি, তার আগেই আমাদের আত্মারাম খাঁচা। দেখি ওই অটোর সামনে দুটো চাকা। সাধারণত অটোর সামনে একটি চাকা থাকে। ভালো করে তাকিয়ে দেখছি, সত্যি সামনে দুটো চাকা দুদিকে। আর জিজ্ঞেস করার সাহস হলো না। পাশ দিয়ে হুশ করে অটোটা বেরিয়ে গেল। এদিকে আমাদের অটো ড্রাইভার অটো থেকে নেমে আমাদের দিকে পিছন করে দাঁড়িয়ে আছে, তার কোনো হেলদোল নেই। ভাই তখন আমার কানে ফিসফিস করে বলল, ভয় পাস না, ভুল তো কিছু হয়েছে, কি করা যায় ভাবছি। এদিকে আমাদের অটো ড্রাইভার দিব্যি খোশ মেজাজে আছে। কি যে করি তখন। মিনিট দুয়েক পর আরেকটা গাড়ির আলো পড়ল। দেখলাম একটা বাইক। ভাই বলল, তুই অটোতে বস, আমি বরং নামি অটো থেকে। ভাই নামতেই আমাদের অটো ড্রাইভার অটোতে এসে বসে পড়ল সঙ্গে সঙ্গে। বাইকটা সামনে আসতেই হাত দেখাতেই বাইকটা থেমে গেল। আমি অটোর ভেতরে ভয়ে গুটিসুটি হয়ে বসে রইলাম। দেখলাম একটা কম বয়সী ছেলে। আমাদের হোমস্টের অ্যাড্রেস বলতেই ছেলেটি বলল, আপনারা এখানে এলেন কিভাবে? ভুল রাস্তায় চলে এসেছেন, এখান থেকে তাড়াতাড়ি চলে যান। এটা গোরস্থান, এখানে রাতে কেউ আসে না। প্রাণে বাঁচতে চাইলে এখান থেকে তাড়াতাড়ি পালান। পনেরো দিন আগে আমিও এইভাবে এসে পড়েছিলাম, আর বেঁচে ফিরতে পারিনি। এক কাজ করুন, সামনের দিকে এগিয়ে গিয়ে ডান দিকে রাস্তা ধরে সোজা বেরিয়ে যাবেন, কোথাও দাঁড়াবেন না। কথাগুলো বলেই ছেলেটি যেদিক দিয়ে এলো ওই দিকেই চলে গেল। ভয়ে কাটা হয়ে ততক্ষণে আমার প্রাণ যায় যায় অবস্থা, কারণ বাইকের পেছনের চাকাটা নেই।
ভাই সঙ্গে সঙ্গে অটোতে বসে ড্রাইভারকে বলল, আর দাঁড়াবেন না, তাড়াতাড়ি চলুন তো। অটো চলতে শুরু করলো। দেখলাম দুশো মিটার রাস্তায় কোথাও আলো নেই, ঘুটঘুটে অন্ধকার। গুগল ম্যাপ অন করতেই দেখলাম আমাদের হোমস্টে থেকে আমরা আড়াই কিলোমিটার দূরে আছি। ভয়ে তখন হৃৎপিণ্ড খুলে পড়ার উপক্রম। ঠাকুরকে ডাকছি, তাড়াতাড়ি পৌঁছে দাও আমাদের। একেবারে দুরন্ত গতিতে অটো এসে পৌঁছল আমাদের হোমস্টের সামনাসামনি। অটোটা থামতেই আমি বললাম, দাদা আর পঞ্চাশ মিটার একটু এগিয়ে দিন। ড্রাইভার বলল, আর যাব না, এখানেই নেমে যান। ততক্ষণে সাহস পেয়ে গেছি মনে। ঘড়িতে তখন এগারোটা পাঁচ। অটো থেকে নেমে পাঁচশো টাকার নোটটা হাতে ধরাতে যাব, ড্রাইভার বলল, আমার কাছে চেঞ্জ হবে না। ভাইয়ের কাছেও পাঁচশো টাকার নোট, খুচরো একশো টাকা নেই। বললাম, তাহলে একটু দাঁড়ান, আমি রুম থেকে নিয়ে এসে দিচ্ছি। দুজনে রুমে আসি। ব্যাগে একশো টাকার একটা নোট ছিল। শপিংয়ের ব্যাগগুলো আর বিরিয়ানি যে ব্যাগটায় নিয়েছিলাম সেগুলো রুমে রেখে দুজনেই আসি টাকাটা ড্রাইভারকে দিতে। এসে দেখি অবাক কাণ্ড, কোথাও ড্রাইভার নেই। কি যে হচ্ছে কিছুই বুঝতে পারলাম না। সঙ্গে সঙ্গে রুমে ফিরে আসি। রুমে ঢুকে দেখি অবিশ্বাস্য কাণ্ড। দরদরে করে ঘামছি দুজনে। বিরিয়ানির দুটো প্যাকেটের মধ্যে একটা প্যাকেট নেই, আর একটা প্যাকেট খোলা অবস্থায় পড়ে আছে, তাতে আবার চিকেনের পিসটা উধাও। সেদিন সারাটা রাত কি ভয়ে যে কেটেছিল আমাদের তা আমরাই জানি। দু চোখের পাতা এক করতে পারিনি। পরের দিন সকালে রিসেপশনে আসি ম্যানেজারকে ঘটনাটা বলবো বলে। তার আগেই ম্যানেজার নিউজ পেপারটা এগিয়ে দিয়ে বললেন, দেখেছেন মশাই ছবিটা? গতকাল রাতে আটটায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে উইলসন গার্ডেনে। এই ইনসেটের ছবিটা দেখেছেন? এটা এই অটো ড্রাইভারের ছবি। আমাদের হোমস্টে যারা আসে তারা কেউ অটোর কথা বললে আমি ওকেই কল করে দিই। ছবি দেখে চক্ষু চড়ক গাছ আমাদের। ভাই ছবিটা দেখিয়ে জিজ্ঞেস করলো, দাদা চিনতে পারছো? সেই গতকালের অটো ড্রাইভার না? ছবিটা দেখেই ভয়ে সিটিয়ে গেছি। সামনে বসানো ছিল জলের বোতলটা। বললাম, ভাই জলের বোতলটা একটু এগিয়ে দে তো, শরীরটা কেমন করছে আমার। এভাবে যে বেঁচে ফিরবো সত্যিই ভাবিনি আমরা।